তো বন্ধুরা কেমন আছো? অবশ্যই ভালো আছো, ভালো থাকো, সুস্থ থাকো, এটাই চাই। আর সকাল থেকে ভিডিও শুরু করিনি, প্রায় বাজছে 10:30 থেকে শুরু করলাম, আর এখন বাজছে তোমার 10:30, আমার মাথাটা গেছে 12টা। তা কী বলবো কিছুই বুঝতে পারছি না, তাই আমার কাজে লেগে গেছে। দেখো এদিকে শুভদা আজকে রসমালাই করছে, কড়াই রসমালাই করছে, আর এদিকে আমি আছি রসগোল্লা, ঠিক আছে, আর গুড়ের রসগোল্লা হবে।
দাদা রসমালাই করছে, দেখো বন্ধুরা, রসমালাই।
আর আজকে নয়, কাল থেকে আমাদের রাখি পূর্ণিমা মাল আরম্ভ হয়ে যাবে।
রসমালাই খেতে কত কষ্ট বাবা। রসমালাই কে কে খাবে কমেন্ট করো।
তা রাখি পূর্ণিমা বাজারটা তোমাদেরকে দেখাবো কীরকম বাজার, ঠিক আছে।
রসমালাইটা কেমন দেখতে হয়েছে আগে বলো।
তা দেখতে পাচ্ছ এখন রসগোল্লা হচ্ছে, অল্প রসগোল্লা দিয়েছি, আর এদিকে রসমালাই দিয়েছে।
কত সুন্দর, ওয়াও!
শুভদা এখন ভিডিও করছে, ব্যস্ত এখন মানুষ।
কে কে খাবে তাড়াতাড়ি আসো।
দেখো দেখো রসমালাই হচ্ছে,
30 টাকা করে রসমালাই বাটি, 30 টাকা করে রসমালাই, ঠিক আছে, 30 টাকা করে।
তা রসমালাই দিয়েছি ছোটো কড়াই, এখন এই কড়াই রসমালাই দিয়ে হয়, ঠিক আছে।
ওদিকে ও ব্লগ বানাচ্ছে, ঠিক আছে।
তা এই কড়াই রসমালাই দিই নাই আজকে।
কি YouTube ব্লগ?
আজকে হ্যাঁ ইউটিউবে ব্লগ, তাই
ইউটিউব ও আমাকে দেখাচ্ছে, আমি ওকে দেখাচ্ছি।
ইউটিউব ব্লগ আরম্ভ করে দিয়েছি, ও ব্লগ আরম্ভ করে দিয়েছে ফেসবুকে আমাদেরকে।
দেখিয়েছেন কত মিষ্টি হচ্ছে দেখে
আর এদিকে তোমরা বাইরে দেখো, সব বাইরে বসে আছে।
দেখো। তা বন্ধুরা বাই বাই, ভালো থেকো।
বন্ধুরা দেখো শুভদা এখন ক্ষীর কদম প্যাকিং করছে, অর্ডার আছে। আর এদিকে তো মিষ্টি সব ইয়ে হচ্ছে। আর তোমরা দেখাচ্ছি দাঁড়াও, এই এক হিরো আছে বসে আছে, সুপার হিরো, যাকে বলা হয় সুপার হিরো নাকি। আর এদিকে পূজা প্যাকেট করছে, পূজা এখন প্যাকেট করছে, তো অর্ডার আছে। আর এদিকে প্যাকেট করে রেখে দিয়ে দেখো পূজা, পূজা কত প্যাকেট করে দিয়ে দেখো, এদিকে করেছি, এখন ওইদিকে আছে, সব প্যাকেট করে দিয়েছে। আর রসমালাই তো হয়ে গেছে দেখতে পাচ্ছ, তা এখন রসমালাই ক্যাপে ভরবে, ঠিক আছে। তা এদিকে দেখো এখন আলমারি এখন কিছু কিছু ফাঁকা আছে, কিছু কিছু মিষ্টি আছে, তা রাখি পূর্ণিমার জন্য ভরা হবে। সে এখন মোবাইল ঘাটতেই ব্যস্ত। আর আমাদের তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, তোমরা এতদিন আমার ভিডিওটা দেখে এসছো, সেটা একটা তোমাদেরকে সারপ্রাইজ দেবো আমি, দেখে নাও তোমরা কৃষ্ণকালী মায়ের মূর্তিটা। তা এই হচ্ছে জয় কৃষ্ণকালী মা, তাই আমাদের বর্ধমানে তোমরা সবাই জানো জয় কৃষ্ণকালী মায়ের জয়। তাই এটা বর্ধমানে মায়ের মন্দির, তা আমরা তো গিয়েছিলাম, তোমরা দেখেছো ভিডিওতে। তাই এটা নিয়ে এসেছি, আমাদের যেখানে কাজ করছি সেখানে আমি নিয়ে এসেছি বিলাসপুরে। বন্ধুরা আমরা বেরিয়ে পড়লাম, রুমে যাচ্ছি, তা কাজ শেষ করেছি, এবার চলে যাচ্ছি রুমে। আর এদিকে দোকান থেকে বাইরে বেরিয়ে পড়ছি, এটা যে বাইরেটা তোমরা দেখেছো আগে বাইরেটা। আর এদিকে শুভদা পেছনে আসছে, সে এখন দাঁড়িয়ে যখন আসবে। এবার কাজ আমাদের শেষ হয়ে গেছে, আমরা এবার চলে যাই ছুটি, গরম গরম লুটি, আজ আমাদের ছুটি, গরম গরম লুটি।
वो कब से कर रहा है?
চলো চলো, এই 1টা বাজছে, 1টার সময় আমাকে রান্না বানাতে হবে, আবার খেতে হবে, আবার আসতে হবে। দেখো বন্ধুরা আমরা রুম থেকে চলে এলাম, এখন এই রাস্তাটা দিয়ে যাচ্ছি, এটা হচ্ছে মার্কেটটা, তা ভেতরটা। তা এখন সব এখন দোকান খুলে নেই, এবার খুলবে আস্তে আস্তে। ও তো আগে আগে চলে যাচ্ছে শুভদা। দেখো মার্কেটটা, দেখো শুধু মার্কেটটা।
কিছু কিছু দোকান এখন খুলেছে, কিছু কিছু দোকান খুলে নেই। বড় মার্কেট একটা। তো ইস, কত সুন্দর গাছ দেখো, গাছ পরিষ্কার করছে না সবসময়। গাছ দেখো কত বড় বড় গাছ, এসি বড় বড় গাছ দেখছো, সামনেটা যাচ্ছে আর সব গাড়ি যাচ্ছে। আর তোমাদের বলছি না যে কি, হ্যাঁ ঠিকই দিয়েছে গাছ না। আর তোমাদেরকে আমি বলেছি যে রাখি বাজার, দেখো সামনে রাখি দোকান লেগে গেছে, মানে এত <laughs> মজা নেবে না।
কি লাভ মজা লিবা।
বাহ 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 বাহ, আমার মোবাইলটা পড়ে গেলে তুমি খুব মজা নেবে বলো। আর এটা দেখতে পাচ্ছ রাখি বাজার লেগে গেছে, সব রাখি দোকানে বসে গেছে পরপর। আর এই হচ্ছে মার্কেটটা, যেটা হচ্ছে বড় মার্কেট, দেখতে পাচ্ছ তোমরা বড় মার্কেট। তা আমরা তো ওই ভেতরটা কাজ করি মার্কেটের ভেতর দিয়ে। এখন টোটোর জন্য দাঁড়িয়ে আছি আমরা। আর সামনে রাখি বাজার লেগে গেছে, তো দোকান বসেছে 3 4 5, একটা দুটো তিনটে চারটে, আর ওইদিকে দুটো,
তোরা চুল পাচ্ছে এক জায়গায়,
শুধু টোটোর জন্য দাঁড়িয়ে আছি আমরা।
তোরা চুল পাচ্ছে।
বন্ধুরা আমরা টোটোটা চেপে পড়েছি, দেখতে পাচ্ছ। আর এদিকে সুবোধা টোটো চুপ করে বসে আছে, আমি তখন এক সাইডে বসে আছি। কেমন লাগছে?
হ্যাঁ বাঙালি, হ্যাঁ বাঙালি, ভালোবাসা দিবি কিনা বল।
কি হাই বাঙালি, এই ডায়লগটা এখন খুব উঠেছে, হেই বাঙালি ভালোবাসা না দিলে মারা যাবে।
হ্যাঁ বাঙালি, ভালোবাসা দিবি কিনা, না দিলে মারে যাব।
দেখো আর এখন আমি এই সাইডে বসে আছি, দেখতে পাচ্ছ আমি টোটোর সামনে বসে আছি, ওটা পেছনে বসে আছে। দেখো হেই বাঙালি ভালোবাসা দিবে কিনা বল। আর ইয়ে একটা বড় বিল্ডিং দেখো, মানে মার্কেট, তাই মার্কেটটা দেখছো খুব সুন্দর। মুখটা দেখি, মুখটা দেখি।